আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুল ভিডিওটি দেখে একটি কমেন্ট করে যাবেন।
বলছিলাম একটা পাপা দাও তো, আমারে পাপা দিচ্ছে, আমার চুমা দিচ্ছে।
তুই তোর মাইয়াটারে যেখানে পাপ্পা দিতে বলছো সেখানে পাপ্পা দিছে, এটা আবার ভিডিওতে দেখানোর কি দরকার? হ্যাঁ,
মানে যার যেখানে পছন্দ হয়।
এখন আমার ভিউয়ার্সদের পছন্দ তোমার ওইখানে চুমা দিতে, তুমি কি দিতে দিবা?
দুষ্টু করে না আম্মু, দেখো উল্টা করে জামা পরছে, আমি না উল্টা জামা পরে আমার সাথে দুষ্টু করে।
দুষ্টামি তো তুমি শিখাই দাও, এই জন্য করে। তোমার জামাই তো তোমার সাথে দুষ্টামি করতে পারে না, তাই সবাই নিয়ে তোমার মেয়ের নিয়ে তুমি সবাই দুষ্টামি করে দেখাইতেছো। হ্যাঁ, সবগুলা খুললা তারপর দেখাও, তাহলে বিয়ে বেশি পাবা। মাইয়ার নিয়ে দেখাইও না, তুমি নিজে নষ্ট হইছো হইছো, মাইয়ারটার এখানে নষ্ট করতেছো। মাইয়াটার ভবিষ্যতের দিকে একটু ভাবো, ঠিক আছে? তুমি যা করতেছো তা মাইয়ারা শিখবে না। বন্ধুরা তোমরা কি বলো কমেন্টে জানাও।